অন্তর্বর্তী সরকার যতটা বিপ্লবী চেতনার হওয়ার কথা ছিল তা না হয়ে আমলাতান্ত্রিক সরকারে পরিণত হচ্ছে বলে মনে করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক।
প্রধানমন্ত্রীকে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, মীর জাফরেরা কখনো দূরে থাকে না। মীর জাফরেরা আপনার আশেপাশে ঘুপটি মেরে আছে, যারা এখন এমন রূপ ধারণ করছে যেটি হয়তো আপনি বুঝতে পারছেন না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকার পতনের প্রধান ভূমিকায় কাজ করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। গতকাল ঢাবি শিক্ষার্থীদের আন্দোলনের উপদেষ্টা নাহিদ ইসলামকে উপেক্ষা করে ভুয়া ভুয়া বলেও বাটপার বলে স্লোগান দিয়েছিলেন ছাত্র সমাজ। তবে এই বিক্ষোভ মিছিলে সারজিস আলমের বক্তব্য খুব অল্প সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এই নিয়ে বিস্তারিত শোনাচ্ছেন সহকর্মী মেহেদী হাসান।
সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তার নিজের ফেসবুক পেজে একটি পোস্ট করেছেন, যেখানে তিনি উল্লেখ করেছেন, যুদ্ধ শেষ হলে শত্রু পার্টি এবং রাজনৈতিক দলগুলো হাত মেলায় এবং সাধারণ মানুষের ছেলেরাই যায় কবরে। তারই করা পোস্টটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়ে যায়। তবে সারজিস আলমের বক্তব্য নিয়ে বেশ উদ্বিগ্ন প্রকাশ করেছেন বিএনপির অন্যতম নেত্রী ব্যারিস্টার rumin farhana.